আসলে ভালোর তো কোনো শেষ নাই। মানুষের কাছে পৌঁছানোটা এখন অনেক ডিফিকাল্ট, যেমন সোজা তেমন আবার কঠিন। মানে আমাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে? দর্শকের প্রতিক্রিয়া খুবই ভালো আসলে। আমি তো হলে যাইনি, আজকে ফার্স্ট টাইম আসলাম সিনেপ্লেক্সে। খুব ভালো, খুব ভালো বলছে, বাট আসলে ভালোর তো কোনো শেষ নাই। আমি জানি না, আমি আরেকটা ছবির কথা শুনেছি, আমি এখন পর্যন্ত ময়ূরাক্ষীর কথা এটা শুনিনি। খুব ভালো লাগছে, কারণ সিনেপ্লেক্সে না আসলে মনে হয় যেন উৎসবটা পুরোপুরি ফুলফিল হয় না। I am happy and আমি চলে আসছি এই জন্য সবার সাথে মুভি দেখ। আসলে হল পাওয়া না পাওয়া সেটা তো একটা অন্য বিষয়, ছবির যতটুকু ম্যারিট সেটা আমি বলেছি যে ছবিটা আসলে আপ টু the mark হয়েছে, বাট আরও ভালো হতে পারতো, কারণ এটা তো একটা আসলে ট্রু স্টোরি, সেটাকে আসলে এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকমের, সেভাবে যেভাবে প্রেজেন্ট করেছে। বাট আমার জায়গা থেকে আমি বলবো আমার আরও কিছু একটু চাওয়া ছিল, আরও কিছু হয়তো বা এখানে দেখবার ছিল। তারপরেও অনেক অডিয়েন্সের কারো ভালো লাগা কারো খারাপ লাগা সবারটাই শুনতে পাচ্ছি। কেউ কেউ খুব ভালো বলতেছে, কেউ কেউ বলছে আরও আপনাকে আরও স্ক্রিন টাইমটা আপনার একটু কম মনে হচ্ছে, বা এরকম কিছু আরও কমেন্টস পাচ্ছি আর কি। মানুষের কাছে পৌঁছানোটা এখন অনেক ডিফিকাল্ট, যেমন সোজা তেমন আবার কঠিন। এত ব্যস্ততার মধ্যে এত ডিফিকাল্ট একটা টাইম আমরা পার করছি আসলে, এর মধ্যেও যে মানুষজন এসে সিনেমাটা দেখছে এবং দেখার চেষ্টা করছে, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। এবং আপনারা আরও বেশি ছবিটাকে মানুষের কাছে পৌঁছে দিন এবং হলে এসে ছবিটি দেখুন, এটা আমার মানুষের কাছে আসলে রিকোয়েস্ট। আমার মুখোশ একটা ছবি শেষ হয়েছে, শুটিং শেষ হয়েছে, ডাবিং বাকি। আরেকটা শেষ হয়েছে খোয়াব, টোটালি শেষ হয়ে গেছে সেটা। এবার তোরা মানুষ হ, দেন আরেকটা ছবির কথাবার্তা হচ্ছে, শুট শুরু হবে। মিক্স আসলে, এটা আসলে মিক্স একটা ব্যাপার, মানে কোথাও খুব যেটা এক্সপেক্ট করি নাই সেটা হয়েছে, আবার কোথাও যেটা ভেবেছি যে খুব একটা প্রপার ভালো একটা জায়গা সেটা হয়নি, আবার যেখানে ভাবিনি যে ভালো কিছু হবে সেখানে ভালো হচ্ছে। সো এটা মিক্স একটা প্রতিক্রিয়া পাচ্ছি আমি। হলের ভিতরে দর্শকের রিয়াকশন ভালো, আমি বললাম তো মিক্স একটা প্রতিক্রিয়া আসলে। এটা তো আমি বারবার একটা জিনিস আমাকে আগেও বলেছিল, এটা তো আপনাদের দায়িত্ব আসলে। আপনাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে এটা আপনাদের মনে হয়? এটা আমার কোশ্চেন আপনাদের কাছে, আপনাদের দেশের নায়িকা মানে আমাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে বা পিছিয়ে থাকার কথা না? এখন আসলে একটু কোয়ালিটিটা খুব বেশি প্রেফার করতে হয় কোয়ান্টিটি থেকে। সো সবাই এখন একটু গ্যাপ নিয়েই কাজ করছে বা একটা প্রপার প্রিপারেশন নিয়ে কাজ করতে যাচ্ছে, ভালো স্ক্রিপ্টের অপেক্ষায় থাকে, ভালো মেকারের, যে কোনো একটা নতুন ডিরেক্টর এসে কাজ করতে চাইলেই আসলে যেমন হয় না, আবার আগের অনেক ডিরেক্টররাও মানে প্রপারলি কাজ ওইভাবে করছে না, বা নতুন যারা কে ভালো কে খারাপ এটা আইডেন্টিফাই করাটা অনেক ডিফিকাল্ট আমাদের জন্য হয়ে যায়। আমি তো আমার ছবি যেহেতু যত যাই হোক না কেন আমি তো আশাবাদী হবে এবং আমি চাইবো যে মানুষজন যেন হলে দলে বলে এসে দেখে। ঈদে আসার মতো ছিল, মেবি আমার মনে হয় যে মেকারের তরফ থেকে হয়তো বা আরেকটু তৎপর থাকা উচিত ছিল, এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ। আমার মনে হচ্ছিল এটা একটু হয়তো বা ঘাটতি ছিল, আর বাকি কোনো ঘাটতি ছিল না এবং ঈদে আসার মতোই ছিল।